আসসালামু আলাইকুম। বাংলাতে কিভাবে সৃজনশীল লিখলে 10-এ 10 পাবা সেটার একটা ভিডিও, একদম সিম্পলিফাইড এবং ছোট্ট একটা ভিডিও। তো এই ভিডিওটা শুধু এসএসসি না, এইচএসসিদের জন্য কাজে লাগবে, অর্থাৎ এসএসসি এইচএসসি মানে যত জায়গায় বাংলা সৃজনশীল আসলে উত্তর করতে হয় সবার জন্য কাজে লাগবে। আমি এখানে নিজের হাতে বানানো একটা সৃজনশীল বানাইছি, যেটা হচ্ছে লাল সালু উপন্যাস থেকে, এইচএসসির লাল সালু উপন্যাস থেকে, বাট এই কথাগুলা এসএসসি এইচএসসি যে কোনো ব্যাচের জন্য প্রযোজ্য। তো চলো তাহলে দেরি না করে আমরা সরাসরি হচ্ছে সৃজনশীলগুলা দেখি। তো এটা হলো আমাদের 24 ব্যাচের প্রি মেডিকেল ব্যাচ। এই যে এটা আমাদের সেলিব্রেশন প্রোগ্রামের ছবি দেখতেছিলাম বসে বসে। আচ্ছা, ও আচ্ছা, এই লুঙ্গি পরা ছবিও আছে, আচ্ছা থাক, ঠিক আছে। তাহলে চলো, তাহলে প্রথমেই বলে দিচ্ছি এটা এসএসসি এইচএসসি যে কোনো ব্যাচের জন্য বাংলা সৃজনশীল লিখলে, এইভাবে লিখলে 10-এ 10 পাবা ইনশাল্লাহ। তো এটা আমি একটা নমুনা প্রশ্ন বানাইছি লাল সালু উপন্যাস থেকে, এটা আমি নিজে বানাইছি উদ্দীপক সহ প্রশ্নগুলা, এবং লাল সালু উপন্যাস থেকে হচ্ছে এটা বানাইছি, বাট এটা যে কোনো ব্যাচের জন্যই প্রযোজ্য আসলে। এটা শুধু HSC 24 না, 25, 26 বা এসএসসিরও যদি কেউ কোনো ছাত্রছাত্রী দেখে থাকো সবার জন্যই কাজে লাগবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা আগে একটু উদ্দীপকটা পড়ি। হ্যাঁ, যে নাইম আহমেদ অমি শহর থেকে পড়াশোনা করে গ্রামে এসে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে গ্রামের লোকেরা ব্যাপারটাকে সমর্থন করলো না, বরং মাজারের পরিচালক মতিউর রহমান স্কুল নির্মাণের টাকাটা মাজারে দান করে দিতে বলল। ঠিক আছে, এটা হচ্ছে ছোট্ট একটা উদ্দীপক। আচ্ছা, সবসময় আমরা জানি যে ক নম্বর এবং খ নম্বর এটা উদ্দীপকের সাথে রিলেটেড না, অর্থাৎ এটা উদ্দীপকের সাথে এর কোনো সম্পর্ক থাকে না, ক নম্বর এবং খ নম্বরের প্রশ্ন। তো আগে আমরা দেখি এখানে ক নম্বর প্রশ্নটা বলছে লাল সালু উপন্যাসটি কার লেখা। আচ্ছা, আর খ নম্বরে বলছে জমিলাকে সংক্ষেপে তার পরিচয় দাও, ক খ। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি তোমাদের জন্য অলরেডি রেডি করে রাখছি। দেখো, ক নম্বর প্রশ্ন অলওয়েজ তোমাকে লিখতে হবে এক লাইনে, জাস্ট এক লাইনে। তাহলে প্রশ্নটা কি ছিল? লাল সালু উপন্যাসটা কার লেখা? তাহলে এক লাইনে লিখবা লাল সালু উপন্যাসটা সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা, পুরো লাইনটা লিখবা। অ্যান্সারে কেউ শুধু সৈয়দ ওয়ালিউল্লাহ লেখো না, দেখতে খারাপ লাগে, পুরো লাইনটা তুলবা। লাল সালু উপন্যাসটা সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা, ব্যাস এক লাইনে অ্যান্সার, এক্সট্রা কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, এক লাইনে অ্যান্সার। এবং এটা অ্যান্সার করতে তোমার সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগবে, এর থেকে বেশি সময় দেওয়া যাবে না এর পিছনে। শেষ। টাইম ম্যানেজমেন্টও করতে হবে, কারণ একটা সৃজনশীল লেখার জন্য তুমি সর্বোচ্চ 20 মিনিট সময় পাবা। তো সেইভাবেই আমি জিনিসটাকে তৈরি করছি, 1 থেকে 2 মিনিটের বেশি টাইম নেওয়া যাবে না। আচ্ছা, এবার চলে আসো খ নম্বর। খ নম্বর প্রশ্নটা কি ছিল? যে জমিলাকে তার সংক্ষিপ্ত পরিচিতি দাও। আচ্ছা, তো দেখো খ নম্বর প্রশ্ন প্রথমে আমি বলে দিচ্ছি, খ নম্বর প্রশ্ন কয় মার্কসের? 2 মার্কসের। 2 মার্কসের প্রশ্ন তুমি কয় প্যারায় লিখবা? তুমি হচ্ছে 2 প্যারায় লিখবা, এবং এই পুরা 2 প্যারায় হচ্ছে তুমি লিখবা, এবং এটা অর্ধ পৃষ্ঠার বেশি যাতে না হয়। তাহলে কত পৃষ্ঠা? অর্ধেক পৃষ্ঠা। অর্ধেক পৃষ্ঠা বলতে আমি কি বুঝাচ্ছি আমি একটু বলে দিই। দেখো খুব সিম্পল, ধরো এটা একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠার এই পাশে 1 ইঞ্চি মার্জিন আছে, এই পাশ থেকে 1 ইঞ্চি মার্জিন আছে। ধরো তুমি এখানে লেখা শুরু করলে 1 নং প্রশ্নের উত্তর ক, ক এক লাইনে লেখলা, লেখার পরে তুমি এখান থেকে খ লেখা শুরু করছো, খ মনে করে এক লাইন এখানে লেখলা, এই যে এখানে 1 ইঞ্চি জায়গা ফাঁকা দিয়ে তুমি মনে করো পরের পৃষ্ঠার এই যে এরকম আরো 3-4 লাইন লিখবা, ব্যাস তোমার অর্ধেক পৃষ্ঠা হয়ে গেছে, শেষ। ব্যাস তোমার এটাই হচ্ছে অর্ধেক পৃষ্ঠা, বুঝছো?
ব্যাস, এর থেকে বেশি না। এবং এই অর্ধেক পৃষ্ঠা লিখতে তোমার সময় নিতে হবে কতক্ষণ? সময় নিতে হবে 3 থেকে 4 মিনিট, ঠিক আছে? এখন কিভাবে লিখবা, ভালো প্রশ্ন। খ নম্বর প্রশ্নের মধ্যে দুইটা অংশ আছে। প্রথম প্যারায় তুমি লিখবা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। তাহলে বলো তো জমিলাকে, তার সংক্ষিপ্ত পরিচিতি দাও। এই প্রশ্নের জ্ঞানমূলক কোনটা? এই প্রশ্নের জ্ঞানমূলক হচ্ছে জমিলা কে, সেটা তোমাকে প্রথম প্যারায় লিখতে হবে। তাহলে তুমি প্রথম প্যারায় এক লাইনে লিখবা। প্রথম প্যারায় তুমি মনে করো এক লাইনে লেখলা যে জমিলা ছিল মজিদের দ্বিতীয় স্ত্রী, ব্যাস, এটা তোমার খ নম্বর প্রশ্নের জ্ঞানমূলক অংশ হয়ে গেল প্রথম প্যারা। তাহলে প্রথম প্যারা এক লাইনে, এক লাইনে হচ্ছে ওই প্রশ্নটার জ্ঞানমূলক অংশটা তুমি লিখবা যে জমিলা ছিল মজিদের দ্বিতীয় স্ত্রী, শেষ, প্রথম প্যারা শেষ, এক পেয়ে গেছো। এবার আসো দ্বিতীয় প্যারায়। তাহলে দ্বিতীয় প্যারায় তুমি এখন লিখবা এটার অনুধাবন অংশটা। অনুধাবন অংশটা কি, যে তার সংক্ষিপ্ত পরিচিতি লিখবা যে লাল সালু উপন্যাসে জমিলাকে মজিদ দ্বিতীয় স্ত্রী হিসেবে বিবাহ করেছিল। মজিদ ভেবেছিল যে জমিলাকে সে বশ্যতা স্বীকার করাতে পারবে, জমিলা তার কথা উঠা বসা করবে, কিন্তু আদতে দেখা গেল যে জমিলা একজন প্রতিবাদী চরিত্র ছিল, সে মজিদের কথাগুলোকে সহজভাবে মেনে নিতে পারত না এবং মজিদের ভণ্ডামি সে আসলে বুঝতে পেরেছিল। এই জন্য লাল সালু উপন্যাসে জমিলা একটা প্রতিবাদী চরিত্র। ব্যাস, এই যে সেকেন্ড প্যারা 3-4 লাইনে এই কথাটা লেখলা, এটা হচ্ছে খ নম্বরের অনুধাবন অংশ। এই দুইটা জিনিস যখন লিখবা তখন ওই যে জমিলাকে এই জ্ঞানমূলক অংশের উত্তর দেওয়ার জন্য তুমি 1 নম্বর পাইলা, আর ওই যে একটু সংক্ষেপে তুমি 3-4 লাইন লেখলা সেই ব্যাপারে আরো বিস্তারিত লেখলা, তার জন্য তুমি 1 নম্বর পাইলা, ব্যাস 2-এ 2 পেয়ে গেলা, ঠিক আছে। এবার চলে আসো গ নম্বর প্রশ্ন। গ ঘ হচ্ছে উদ্দীপকের সাথে মিল থাকে। তো গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের নাইম আহমেদ অমি চরিত্রের সাথে তোমার পঠিত লাল সালু উপন্যাসের একটি চরিত্রের মিল আছে, ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকটা আরেকবার একটু দেখি যে নাইম আহমেদ অমি শহর থেকে পড়াশোনা করে গ্রামে এসে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে গ্রামের লোকেরা ব্যাপারটাকে সমর্থন করলো না, বরং মাজারের পরিচালক মতিউর রহমান স্কুল নির্মাণের টাকাটা মাজারে দান করে দিতে বলল। আচ্ছা ঠিক আছে, তাইলে বুঝতেই পারতেছো এই যে গ নম্বর প্রশ্ন, তাহলে গ নম্বর প্রশ্নটা কয় নম্বরের প্রশ্ন? এটা হচ্ছে 3 নম্বরের প্রশ্ন, তাই না? তাহলে 3 নম্বরের প্রশ্ন প্রথমত কয় প্যারায় লিখবা? 3 নম্বরের প্রশ্ন প্রথমত হচ্ছে তোমাকে 3 প্যারায় লিখতে হবে, এবং এটা টোটাল কতটুকু লিখবা? 1.5 পৃষ্ঠার মতো লিখবা। 1.5 পৃষ্ঠা কতটুকু আমি আবার মনে করা দেই, ধরো এখান থেকে তুমি গ নম্বর লেখা শুরু করছো, এই যে এটা এক পৃষ্ঠা আর এই যে এইটুকু পর্যন্ত 1.5 পৃষ্ঠা, খুব কি লেখা, খুব বেশি লেখা না। আর আলটিমেটলি তোমাকে এই জিনিসটা লিখতে হবে হচ্ছে 6 থেকে সর্বোচ্চ 7 মিনিটের মধ্যে এটা লেখা শেষ করতে হবে টাইম ম্যানেজমেন্টের জন্য। এখন আসো এটা তুমি লিখবা কিভাবে। 3 প্যারার মধ্যে এই যে গ নম্বর প্রশ্ন তুমি 3 প্যারায় লিখবা, এই 3 প্যারার মধ্যে প্রথম প্যারাটা হবে হচ্ছে জ্ঞানমূলক, প্রথম প্যারাটা হবে জ্ঞানমূলক এক লাইনে। তাহলে প্রশ্নটা ছিল উদ্দীপকের নাইম আহমেদ অমি চরিত্রের সাথে তোমার পঠিত লাল সালু উপন্যাসের একটি চরিত্রের মিল আছে, বলো তো এখানে কোন চরিত্রটার মিল আছে? আক্কাসের চরিত্রটার সাথে মিল আছে। তাহলে তুমি গ নম্বরের প্রথম প্যারাতে তুমি এক লাইনে লিখবা যে উদ্দীপকের নাইম আহমেদ অমি চরিত্রের সাথে লাল সালু উপন্যাসের আক্কাসের চরিত্রের মিল আছে। ব্যাস, এটা হচ্ছে তোমার গ নম্বর প্রশ্নের জ্ঞানমূলক অংশ। এই এক লাইন লেখলা, তুমি এক পেয়ে গেছো। এরপরে তুমি দ্বিতীয় প্যারায় চলে যাও। দ্বিতীয় প্যারাটা বড় হবে, দ্বিতীয় প্যারাটা বড় হবে। দ্বিতীয় প্যারার প্রথমেই তুমি জিনিসটাকে এখন একটু বিস্তৃত ভেঙে লিখবা। বিস্তৃত ভেঙে কিভাবে লিখবা? দ্বিতীয় প্যারার প্রথমেই তুমি উপন্যাসের কথা বলবা যে লাল সালু উপন্যাসে আক্কাস এরকম শহরের স্কুল থেকে পড়াশোনা করে সে মোহাব্বতনগর গ্রামে হচ্ছে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে গ্রামের লোকেরা তার বিরোধিতা করে এবং মজিদ হচ্ছে অত্যন্ত সুকৌশলে তোমার দাড়ি কই মিয়া এইসব কথা বলে তাকে মানে বিভ্রান্ত করে তাকে স্কুল প্রতিষ্ঠা করা থেকে হচ্ছে দূরে রাখে। ব্যাস, তুমি এটা লেখলা। এবং এখন সেই প্যারাতেই অর্থাৎ দ্বিতীয় প্যারাতেই এটা লেখা শেষ করার পর অর্থাৎ উপন্যাসের তিন চারটা জিনিস মানে আক্কাস চরিত্রটা নিয়ে তিন চারটা জিনিস লেখার পরে তুমি সেখান থেকে শুরু করবা যে দ্বিতীয় প্যারাতেই উদ্দীপকে দেখা যাচ্ছে যে নাইম আহমেদ অমিও আক্কাসের মতোই শহরের স্কুলে পড়াশোনা করে গ্রামে এসে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলেও গ্রামে বিরোধিতার মুখে পড়ে এবং সে আলটিমেটলি তার উদ্দেশ্যে সফল হয় না। ব্যাস, এটা তুমি লেখলা দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারাটা একটু বড় হবে, মনে করো তুমি লেখলা, তাহলে তোমার দ্বিতীয় প্যারাও ডান, তুমি আরেক পেয়ে গেলা, তাহলে 3-এ 2 পেয়ে গেছো। এবার আসো লাস্টের প্যারা। তাহলে লাস্টের প্যারা এখন তুমি শুধু উপসংহার টানবা। কি টানবা? উপসংহার টানবা। প্রশ্ন কি বলছে যে উদ্দীপকের নাইম আহমেদ অমির চরিত্রের সাথে তোমার পঠিত লাল সালু উপন্যাসের একটি চরিত্রের মিল আছে, ব্যাখ্যা করো। ব্যাস, তুমি তো খ নম্বর প্যারায় মানে দ্বিতীয় প্যারায় তো তুমি লিখেই ফেলছো যে প্রথমে লাল সালু উপন্যাসের কথা লেখছো, দেন তুমি উদ্দীপকের কথা লেখছো। এবার তুমি সুন্দর করে হচ্ছে লিখে দিবা যে হ্যাঁ, অতএব এখান থেকে সিদ্ধান্ত নেওয়া যায় বা এখান থেকে আসলে বলা যায় যে উদ্দীপকের নাইম আহমেদ অমির চরিত্রের সাথে লাল সালু উপন্যাসের আক্কাস চরিত্রটার আসলে মিল আছে। ব্যাস, এটা লিখে ফেলা, 3-এ 3। 3 নম্বর প্যারা, এই 3 নম্বর প্যারাও তুমি 1 থেকে 1.5 লাইনে শেষ করলা, 3-এ 3 পেয়ে গেছো। এইবার আসো হচ্ছে ঘ নম্বর। তাহলে ঘ নম্বর প্রথম কথা, ঘ নম্বর কত মার্কসের? 4 মার্কসের। যেহেতু ঘ নম্বর 4 মার্কসের, কয় প্যারায় লিখতে হবে? 4 প্যারায় তোমাকে লিখতে হবে, 4টা প্যারা করতে হবে। এবং এটা মোটামুটি তুমি 2 পৃষ্ঠার মতো লিখবা, খুব বেশি লিখতে কিন্তু আমি বলি নাই। দুই পৃষ্ঠা মানে হচ্ছে এই যে এটা এক পৃষ্ঠা আর এটা এক পৃষ্ঠা, খুব বেশি লেখা না। ওকে, এটা কতক্ষণের মধ্যে লিখতে হবে? টাইম ম্যানেজমেন্ট করার জন্য 7 থেকে 8 মিনিটের মধ্যে তোমাকে লিখতে হবে। আচ্ছা, এবার তুমি কি লিখবে এখানে? প্রশ্নটা দেখি। প্রশ্নটা বলছে মতিউর রহমান চরিত্রটি লাল সালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের আংশিক প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে মতিউর রহমান সাহেব কি করছে? ওই যে মাজারের পরিচালক ছিল, সে তাকে স্কুল নির্মাণের টাকাটা বরং মাজারে দান করে দিতে বলছে। ওকে, ঠিক আছে। তাইলে প্রথম কথা হচ্ছে এই 4 নম্বর যে প্রশ্নটা অর্থাৎ ঘ নম্বর প্রশ্ন, এর জ্ঞানমূলক অংশ কি হবে? এর জ্ঞানমূলক অংশ অর্থাৎ প্রথম প্যারাটা হবে এক লাইনে। তাহলে প্রথম প্যারাটা হচ্ছে লাল সালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের আংশিক প্রতিচ্ছবি। তাহলে কোন চরিত্রের কথা বলছে তুমি আগে সেটা লেখো। তাহলে উদ্দীপকের মতিউর রহমান চরিত্রটা লাল সালু উপন্যাসের মজিদের একটা প্রতিচ্ছবি। ব্যাস, এটা লিখে ফেলছে এক লাইনে প্রথম প্যারায়, এক পেয়ে গেছো। এবার আসো এবার আসো হচ্ছে তুমি দ্বিতীয় প্যারা। দ্বিতীয় প্যারায় তুমি উপন্যাসের কথা লিখবা, যে উদ্দীপকে যেহেতু আংশিক প্রতিচ্ছবি বলছে, তাহলে তুমি লিখবা দ্বিতীয় প্যারায় উপন্যাসের কথা যে লালসালু উপন্যাসে মজিদ ছিল অত্যন্ত ধূর্ত ভণ্ড ব্যবসায়ী, সে মহব্বতনগর গ্রামে হচ্ছে মাজারের ব্যবসাটাকে হচ্ছে গড়ে তুলছে এবং সেই ব্যবসাকে পুঁজি করে সে বিপুল অর্থ সম্পদ এবং ক্ষমতার অধিকারী হয়ে যায় এবং সে বিভিন্নভাবে হচ্ছে গ্রাম বাংলার মানে গ্রামের মানুষদেরকে বিভিন্নভাবে হচ্ছে সে শোষণ করতে থাকে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে থাকে, সে মাতবরের সাথে মিলে পুরা গ্রামটাকে হচ্ছে পরিচালনা করতে থাকে এবং অত্যন্ত সুকৌশলে সে মাজার ব্যবসাটাকে হচ্ছে মানে মানে প্রতিষ্ঠিত করে। তারপরে সে অনেকের সাথে অনেক অন্যায় করে, সে দুইটা বিয়ে করে, হ্যান ত্যান, একটু এরকম 3-4 লাইন তুমি লিখলা, মানে মজিদ কি কি করছে, মজিদের মানে খারাপ দিকগুলো একটু 2-3 লাইন করে তুমি তুলে ধরলা, ব্যাস তোমার দ্বিতীয় প্যারা শেষ, তুমি 2 পেয়ে গেলা। এবার আসো তৃতীয় প্যারা। তৃতীয় প্যারায় তুমি উদ্দীপকের কথা বলবা। উদ্দীপকে মতিউর রহমান মজিদের মতোই একজন কি মাজার ব্যবসায়ী, সে হচ্ছে স্কুল প্রতিষ্ঠার বিরোধিতা করে সে টাকাটা বরং মাজারে দান করে দিতে বলছে। তো বলবা যে উদ্দীপকে মজিদের মতোই দেখা যাচ্ছে যে মতিউর রহমান সাহেব হচ্ছে মাজার ব্যবসায়ী এবং সে ওই মজিদের মতোই গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে তার বিরোধিতা করে বরং টাকাটা হচ্ছে মাজারে দান করে দিতে বলছে, ব্যাস এইটুকু লেখলা, ব্যাস এটা 3 নম্বর প্যারা একটু লেখলা, ঠিক আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে মতিউর রহমান তো শুধু মানে স্কুল প্রতিষ্ঠার বিরোধিতা করে মাজারে টাকা দান করতে বলছে, কিন্তু মতিউর রহমানকে এখানে দুইটা বিয়ে করছে, এগুলা কি উদ্দীপকে আছে? নাই। তারপরে মতিউর রহমান হচ্ছে তোমার আরও যে অনেক মানে মহব্বতনগর গ্রামে যে একরকম মানে বেশ মানে কি বলে যে হঠাৎ করে সে মহব্বতনগর গ্রামে আবির্ভাব হয়েছে, এরকম কিন্তু কোনো কথা মতিউর রহমান সাহেবের বেলায় বলা হয় নাই, মানে বুঝতে পারতেছো? এই জিনিসগুলো তুমি একটু লেখা, ব্যাস 4 নম্বর লাইনে লিখবা যে অতএব দেখা যাচ্ছে যে মানে 3 নম্বর প্যারা শেষ, এবার আসো চতুর্থ প্যারা। তাহলে বলবো যে অতএব দেখা যাচ্ছে যে মতিউর রহমানও মজিদের মতোই হচ্ছে মাজার ব্যবসায়ী, বা সেও শহরের ছেলে, গ্রামে যখন স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছে তার বিরোধিতা করছে, কিন্তু মজিদ শুধু বিরোধিতাই না, মজিদ এখানে আরও অনেক ধরনের কাজ করছে, সে গ্রামের প্রভাবশালী, সে গ্রামের মানুষজনকে নিয়ন্ত্রণ করতো, সে দুইটা বিয়ে করছে, সে বিভিন্নভাবে হচ্ছে মানে গ্রামের মাথা হয়ে উঠছে, যেখানে আসলে উদ্দীপকে মতিউর রহমান সাহেবের ব্যাপারে এত কিছু বলা হয় নাই বা সে এত কিছু করে নাই। তার মানে মতিউর রহমান সাহেব পুরোপুরি তার প্রতিনিধিত্ব করে না, আংশিক প্রতিনিধিত্ব করে মাত্র, ব্যাস এইটাই এই 2-3 লাইনে তুমি হচ্ছে লাস্ট প্যারায় লেখলা, ব্যাস। তাহলে প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, প্রথম প্যারায় তুমি জ্ঞানমূলক, দ্বিতীয় প্যারায় হচ্ছে উপন্যাসের মজিদের পুরা ঘটনাগুলা সংক্ষেপে একটু বললা, 3 নম্বরে উদ্দীপকে জাস্ট মতিউর রহমান যে একটা কাজ করছে সেটা বললা, আর 4 নম্বরে তুমি যুক্তি দিলা যে মতিউর রহমান সাহেব একটা কাজ করছে কিন্তু মজিদ এটা ছাড়াও আরও অনেকগুলা কাজ করছিল, এই জন্য আংশিক প্রতিচ্ছবি মাত্র, উক্তিটি যথার্থ, শেষ লেখলা। তাহলে এই যেভাবে করে লেখলা তুমি একদম 4-এ 4 পেয়ে যাবা। এইভাবে করে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের জ্ঞানমূলক কি হবে, সেটার অনুধাবনমূলক কি হবে, তারপরে সেটার প্রয়োগ কি হবে, সেটার উচ্চতর দক্ষতা কি হবে, এভাবে যদি তুমি প্যারা প্যারা করে লিখতে পারো, গ নম্বর, ঘ নম্বর, খ নম্বর, ক নম্বর, তাইলেই একমাত্র হচ্ছে, এবং টাইম ম্যানেজমেন্ট করতে পারো, তাহলে সৃজনশীল ইনশাআল্লাহ 10-এ 10 পেয়ে যাবা। তাহলে কি বোঝা গেছে? এটাই হচ্ছে কাহিনী। সো অনেক ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটা শুধু 24 না, 25, 26 বা যে কোনো এসএসসি ব্যাচ যেই দেখো সবারই উপকার হবে, ঠিক আছে? ওকে, আমার লুঙ্গি পরা ছবিটা কিন্তু বেশ ভালো। আচ্ছা বলে রাখি, আমাদের কিন্তু এই বছর মেডিকেল কোর্সে 13টা হচ্ছে আমরা বই দিব, ঠিক আছে? তো 24, 25, 26 যেই ব্যাচে আসো না কেন, সামনের যে কোনো মেডিকেল কোর্সে যদি ভর্তি হও, অলরেডি হচ্ছে 24-এর প্রি মেডিকেলে হচ্ছে 2.6K মানে 2600 প্লাস ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। তোমরা এখন এইচএসসির জন্য পড়ো, এইচএসসির পরে যদি ভর্তি হতে চাও, দেখো 2600 ছাত্রছাত্রী অলরেডি ভর্তি হয়ে গেছে, তোমরা ভর্তি হয়ে যাও যাদের টার্গেট হচ্ছে মেডিকেল। আমরা টোটাল হচ্ছে 13টা বই দিব, এর মধ্যে জিকে ইংলিশ বইটা কমপ্লিট, এই যে আমার কাছে চলেও আসছে ছবি, ঠিক আছে? আর এটা আমাদের গত বছরের গ্র্যান্ড সেলিব্রেশন, দেখছো পুরো হাউসফুল ছিল আমাদের গত বছরের চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীদের পুরো মানে গ্র্যান্ড সেলিব্রেশন হাউসফুল। তো ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ দেখা হবে। আমি প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে হচ্ছে এই পিডিএফটা দিয়ে দিচ্ছি, এটা তোমাদের যদি কারো কাজে লাগে, কত মিনিটে কি লিখতে বলছে না লিখতে বলছে, এগুলো যদি কাজে লাগে আমি এটা প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।